আইসিটির পুনরূপটা কি?
এই পুরস্কার নিয়ে আসছে, আমরা সার্টিফিকেট অর্জন করেছি।
এইখানে আমি না, মানে অনেকেই সরকারি কলেজে ভর্তি হয়েছে।
ট্রেনিং অনুযায়ী আমরা শিক্ষা কার্যক্রম পরিচালনা করতেছি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। রাউজানের একমাত্র মহিলাদের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রাউজান মহিলা আলিম মাদ্রাসা। এটা রাউজানের প্রথম আলিম মাদ্রাসা। এখানে ইন্টার পর্যন্ত যেটা বলি, এখানে দাখিল ইন্টার পর্যন্ত বা আলিম। প্রত্যেক বছর কিন্তু পাবলিক পরীক্ষায় বিভিন্ন স্টুডেন্ট জিপিএ ফাইভ পেয়ে থাকে। শুধু জিপিএ জিপিএ ফাইভ পাওয়ার পাশাপাশি ওরা কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু চান্স পায় মাদ্রাসা স্টুডেন্টরাও। যেহেতু আমরা দেখি বিভিন্ন চাকরির ক্ষেত্রে মাদ্রাসা স্টুডেন্ট কিন্তু শিক্ষার্থীরা কিন্তু পিছিয়ে নেই, এই রাউজান মহিলা মাদ্রাসার স্টুডেন্টরাও কিন্তু তাই। তো আমরা দেখানোর চেষ্টা করবো এই মাদ্রাসার সার্বিক পরিস্থিতি, কীভাবে কার্যক্রম করাচ্ছে বা শিক্ষার্থীরা কীরকম ক্লাস কার্যক্রম নিচ্ছে।
ম্যাডাম, এই নতুন কারিকুলামের যে পাঠদান হচ্ছে ম্যাডাম, এটা এখন বর্তমানে আপনার মাদ্রাসার শিক্ষার্থীরা কীরকম আগ্রহ প্রকাশ করছে?
আসসালামু আলাইকুম, মানির তাবাল হুদা। হ্যাঁ, আমি আরফাতুন্নুর, সহকারী শিক্ষিকা গণিত। এই নতুন কারিকুলামে আমরা দু হাজার তেইশ সালে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে প্রশিক্ষণ নিয়েছি। আবার অষ্টম নবমের জন্য আমরা দু হাজার চব্বিশ সালেও তাও প্রশিক্ষণ নিয়েছি। কিন্তু কারিকুলাম অনুযায়ী যে পড়াশোনাটা চলছে, আমরা টিজি অনুযায়ী ক্লাস নেওয়ার চেষ্টা করছি বা ক্লাস পরিচালনা করছি, সেটা আগের থেকে বাচ্চারা মানে ক্লাসে অনেক আগ্রহ, অনেক আনন্দ উৎফুল্লর মাধ্যমে ক্লাসে আগ্রহী হচ্ছে। চেষ্টা করতেছি ক্লাস পরিচালনা করার জন্য, বাচ্চাদের আগ্রহী করার জন্য।
বাচ্চারা কীরকম স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখছেন এই পাঠ এই পাঠদান কার্যক্রমে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের খুব স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হচ্ছে এবং ফ্রেন্ডলি, মানে বাচ্চাদের সাথে শিক্ষকের একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে।
আপনার নামটা কি?
সাইমা সুলতানা।
সাইমা সুলতানা। আচ্ছা, এই আপনি যে এখানে কোন শ্রেণীতে পড়েন?
দাখিল নবম শ্রেণী।
দাখিল নবম শ্রেণীতে আপনি অধ্যয়ন করছেন। আচ্ছা, তো আপনাদের এখানে অত্র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয় আপনাদেরকে এসব পাঠদানের ক্ষেত্রে, ঠিক আছে, আপনাদেরকে কীরকম সমর্থন করে থাকে সবসময়?
ভালো।
আচ্ছা, তো মানে বর্তমান যে শিক্ষা কার্যক্রম নতুন কারিকুলামে, ঠিক আছে, নতুন কারিকুলামে আপনাদের শিক্ষক মণ্ডলী কীরকম পাঠদান করছে?
ভালোভাবে আমাদের সব কিছুর ব্যাপারে সুন্দরভাবে পাঠদান করতেছে।
আচ্ছা, নতুন কারিকুলাম আপনাদের কেমন লাগছে?
ভালো।
আচ্ছা, thank you. আপনাদের অত্র মাদ্রাসায় নতুন কারিকুলামের পাঠদান কেমনভাবে আপনাদের শিক্ষক মণ্ডলী মানে পাঠদান করছে?
আমাদের শিক্ষক অনেক ভালো করে পাঠদান করতেছে আমাদেরকে। প্রতিদিন নতুন হাতে কলমে আমাদের শেখাচ্ছেন।
গানে ছন্দে অনেক মানে ভালো করে শেখাচ্ছেন।
আচ্ছা, আপনারা কি এটা কি মানে নতুন কারিকুলামে মানে শিক্ষা কার্যক্রম আপনারা কি বুঝতে পারছেন ভালোভাবে?
জি, বুঝতে পারতেছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Thank you.
আপনার নামটা কি?
নাহিন সুলতানা,
নাহিন সুলতানা। আপনি এখানে কোন শ্রেণীতে অধ্যয়ন করছেন?
দাখিল দশম শ্রেণী।
দাখিল দশম শ্রেণীতে আপনি অধ্যয়ন করছেন। আচ্ছা, আপনাদের অত্র মাদ্রাসায় তথ্য প্রযুক্তি নিয়ে কীরকম কাজ করছে?
আমরা তথ্য প্রযুক্তি নিয়ে অনেক এগিয়ে আছি, তার মধ্যে অনেক ভালো করে পড়ালেখা করতেছি।
আচ্ছা, আইসিটির পুনরূপটা কি?
Information communication technology.
Information communication technology, তাই তো?
জি।
আচ্ছা, thank you. এখানে একজন শিক্ষার্থীকে পেয়েছি যিনি রাউজান মহিলা মাদ্রাসার সাবেক একজন শিক্ষার্থী, যিনি অত্র মাদ্রাসায় পড়ালেখা করে জিপিএ ফাইভ অর্জন করেছে। তিনি বর্তমানে চট্টগ্রাম সরকারি কলেজে বিএ অনার্সে তিনি অধ্যয়নরত আছেন। তো আমি আপুর কাছে জানতে চাইব, আপু আপনাদের এই মাদ্রাসার বর্তমান যদি আপনাদের সময় কীরকম ছিল, আবার এখন বর্তমান শিক্ষা কার্যক্রম কেমন দেখছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার নাম হুমায়রা বিনতে মান্নান। হ্যাঁ, এখন দেখতেছি এখন তো আরও উন্নতি হয়েছে তথ্য প্রযুক্তির দিক দিয়ে, সব দিক দিয়ে উন্নতি হয়েছে। তখনকার আমাদের সময় তো দুই হাজার পাঁচ সাল থেকে পড়তেছি আমি, ক্লাস ওয়ান থেকে এখানে দুই হাজার সতেরো সাল পর্যন্ত ছিলাম আলিম, এখানে পড়ছি। তারপর বিএ অনার্সে ওখানে চিটাগং কলেজে গেছি আর কি।
আচ্ছা, আপনি তো মাদ্রাসায় লেখাপড়া করেন, ঠিক আছে আপু? মানে আপনি মাদ্রাসায় পড়েও যে মানে চট্টগ্রাম সরকারি কলেজের মতো একটা মানে প্রতিষ্ঠানে আপনি এখন অধ্যয়ন করছেন, মানে মাদ্রাসা শিক্ষার্থীরা যে চাইলে পারে সেটা আপনারা প্রমাণ করছেন দিন দিন।
হ্যাঁ, মাদ্রাসা ছাত্রীরা চাইলে সব কিছুই করতে পারে, পিছিয়ে নেই। এই এইখানে আমি না মানে অনেকেই সরকারি কলেজে ভর্তি হয়েছে, অনেকেই চিটাগং ভার্সিটির মধ্যে আছে মহিলা মাদ্রাসার ছাত্রী।
ধন্যবাদ রাউজান মহিলা আলিম মাদ্রাসায় আসার জন্য। আমরা বর্তমান সরকারের পক্ষ থেকে যেটা নতুন কারিকুলাম, ওই কারিকুলামের আমরা ট্রেনিং পেয়েছি, ওই ট্রেনিং অনুযায়ী আমরা শিক্ষা কার্যক্রম পরিচালনা করতেছি ইনশাল্লাহ।
নতুন শিক্ষা কার্যক্রম আপনার মাদ্রাসার শিক্ষার্থীরা শিকার আগ্রহ প্রকাশ করছে,
না, আসলে আগের মানে মুখস্থ বিদ্যার চেয়ে বর্তমান যে কারিকুলাম, ওই কারিকুলামটা অনেকটা আমাদের স্টুডেন্টরা যেভাবে আমরা দেখতে পাচ্ছি এটা স্বতঃস্ফূর্তভাবে নিচ্ছে, এটাই তো দেখতে পাচ্ছি এবং তারা আনন্দ সহকারে জিনিসটা নিচ্ছে বলে আমরা মনে করি।
কতটুকু শিক্ষার্থীদের নিয়ে কাজ করছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এখানে শেখ রাসেল একটা ডিজিটাল ডিজিটাল সেন্টার আছে, পাশাপাশি সারা বিশ্বের সাথে তাল মিলাতে গেলে বর্তমান তথ্য প্রযুক্তির কোনো বিকল্প নেই। সেই হিসেবে আমরাও অত্র মাদ্রাসায় আমাদের মাননীয় এমপি মহোদয় এবং আমাদের মাননীয় অত্র মাদ্রাসা পরিচালনা সম্মানিত সভাপতি আমাদের মেয়র মহোদয়, ওনাদের আন্তরিক প্রচেষ্টায় আমাদের অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং প্রিন্সিপাল জনাব আলহাজ আব্দুল মান্নান চৌধুরী সাহেব, ওনার সার্বিক তত্ত্বাবধানের মাধ্যমে আমরা প্রতিনিয়ত তথ্য প্রযুক্তি নির্ভর আমরা বিদ্যা মানে দেওয়ার চেষ্টা করতেছি। পাশাপাশি এই আমি যেটা বলবো, তথ্য প্রযুক্তি ছাড়া এখন কোনো স্টুডেন্ট কোনো জব কোনো কিছুই এখন আর চলবে না। সুতরাং আমাদের শতভাগ তথ্য প্রযুক্তি নির্ভর আমরা শিক্ষা দেওয়ার চেষ্টায় আমরা প্রত্যেকটা শিক্ষক আমরা আছি ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা এখানে অত্র মাদ্রাসার শিক্ষার্থীদের কাছে যা জানতে পারলাম, আপনাদের মাদ্রাসার শিক্ষকগণ খুবই আন্তরিক শিক্ষা ছাত্রছাত্রীদের প্রতি, যার কারণে আপনাদের শিক্ষার্থীরা সেটা মেধা স্বাক্ষর রাখছে। তো এখানে কোন দিকটা আপনারা বেশি ফলো আপ করছেন যে মানে আপনার মাদ্রাসার শিক্ষার্থীরা আপনাদের প্রতি অনেক বেশি আগ্রহ আগ্রহী হয়ে যাচ্ছে?
আচ্ছা, সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের এই প্রধান, উনি প্রতিষ্ঠাতা প্রধান আলহাজ আব্দুল মান্নান চৌধুরী, উনি আমাদের মানে সব সময় সব টিচারদের প্রতি, স্টুডেন্টের প্রতি পিতৃসুলভ আচরণ, মানে উনি মনে করে যে ওনার পরিবারের মতোই আমরা সবাই। সে আচরণের দিক দিয়ে টিচাররা ওনার সাথে খুব মানে সহমর্মী মনোভাব, সহযোগীমূলক মনোভাব আছে, বাচ্চারাও মানে খুব গিয়া থাকে। সেজন্য টিচার এবং স্টুডেন্টরা সবসময় যাতে ক্লাসে সুন্দর থাকে, পরিবেশ ভালো থাকে, ওই চেষ্টাটাই শিক্ষকরাও করে থাকে, পাশাপাশি শিক্ষার্থীরাও করে থাকে। আমাদের রাউজান মহিলা মাদ্রাসা গত স্কাউট সমাবেশে, গার্ল গাইড সমাবেশে অংশগ্রহণ করে এই পুরস্কার নিয়ে আসছে, আমরা সার্টিফিকেট অর্জন করেছি, তার দায়িত্ব পালন করছি আমি।
অভিনন্দন আপনাকে ম্যাডাম এবং আপনার মাদ্রাসাকে অভিনন্দন। আপনারা যে পাঠদান কার্যক্রমের পাশাপাশি যে আপনারা যে মানে বিভিন্ন কাজ, বিভিন্ন স্কাউট বলেন, বিভিন্ন মানে আপনারা সব সব জায়গায় অংশগ্রহণ করছেন, সেখানে সব জায়গায় আপনারা মেধা স্বাক্ষর রাখছেন।
আবার আমার মেয়েরা নাচ, কেরাত, হাম সব জায়গায় মানে প্রথম, বেশিরভাগ প্রথম পুরস্কার নিয়ে আসে বিভিন্ন জায়গায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
অভিনন্দন ম্যাডাম আপনাকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।